ভাই বোন তো থাকতে হবে, ওর রিলেশনের জায়গা। তো তো এই সাকিব সাকিব সাকিব, আমার একটা ফোন আসছে, আমি ধরে ব্যাক করি ভাইয়া। আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না? আমার আজকে আজকে আমার মা নেই, হান্ড্রেড পার্সেন্ট আজকে আমার মা নেই। আমি আমার বোনকে ফোন করি, আমার ভাইকে ফোন করি, ও অনেক সময় অনেক বিষয় ডিসকাস করি। তো ওর সে বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোন তো থাকতে হবে, ওর রিলেশনের জায়গা। তো তো এই সাকিব সাকিব সাকিব,
আমেরিকাতে শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্তের ছবি দেখে বীরের প্রতি শাকিবের ভালোবাসা আর জয়ের প্রতি শাকিবের অবহেলা দেখে এবার কঠিন সিদ্ধান্ত নিলেন অপু বিশ্বাস।
তখন আমার একটা গার্জিয়ান ছিল মাথার উপরে, আমার বাচ্চার অবলম্বন ছিল, সেটা আমার মা ছিল। আমার মা যখন এখন নেই, তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে। আর আমাকে যদি আমি না ভাবি, তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না। কারণ আমার বাচ্চা আগামী দশ বছর পর ও নিজের জগতে চলে যাবে। ও আদৌ আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো থাকবে, এটা তো ইম্পর্টেন্ট ব্যাপার। নাকি আমাকে অনেক বেশি ভালোবাসবে? কারণ বাচ্চাদের, ও তো ছোট, ওকে নিয়ে আমি বাজে মন্তব্য করতে পারি না, ভালো বলার কোনো অবকাশ নাই। আর একটা বাচ্চাকে নিয়ে আর কতটুকুই আমি আমি সিওরিটি দিব যে ও আমাকেই ভালোবাসবে, আমি অসুস্থ হলে আমাকে ওষুধ খাওয়াবে, মাকে সাহায্য করবে, মাকে যত্ন করবে। নাও করতে পারে, এই যুগের সন্তান। কিন্তু তাই বলে আমার অবলম্বন থাকবে না? আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না?
আমেরিকাতে শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্তের ছবি দেখে বীরের প্রতি শাকিবের ভালোবাসা আর জয়ের প্রতি শাকিবের অবহেলা দেখে এবার কঠিন সিদ্ধান্ত নিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস সিদ্ধান্ত নিলেন তিনি আবারও নতুন করে জীবন শুরু করবেন। শাকিবের জন্য অনেক বছর তিনি পথ চেয়ে বসেছিলেন, কিন্তু শাকিব আবারও তাকে ধোকা দিয়েছে। তাই এবার অপু বিশ্বাস নিজেও বিয়ে করে নতুন করে জীবনটাকে সাজাবেন। অপু বিশ্বাস বলেন, সবারই নিজের মতো করে জীবন সাজানোর অধিকার আছে, সবাই নিজের মতো করে থাকার অধিকার আছে, সবাই চায় সুন্দরভাবে বাঁচতে। এখন আমি ছেলে জয়কে নিয়ে আছি, ও ছোট। জয় যখন বড় হয়ে যাবে আজকে থেকে দশ বছর পর, তখন কিন্তু জয়ের নিজস্ব একটা জগৎ তৈরি হবে, আর সেই মুহূর্তে কিন্তু আমি একা পড়ে যাব। তখন যদি আমি মরেও যাই, আমার ঘর থেকে লাশ বের করার জন্য মানুষ থাকবে না। তো সবকিছু বিবেচনা করেই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আবারও নতুন করে সুন্দরভাবে জীবনটাকে সাজাবো। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাসের এই সিদ্ধান্তটা কতটুকু যৌক্তিক?